স্বাগতম আরেকবার জামাস ভয়েসে। দর্শক, ডিবি হেফাজতে থেকে আন্দোলনের কর্মসূচি প্রত্যাহার। ভিডিও বার্তায় তারা এই প্রত্যাহার কর্মসূচি দিয়েছে। আন্দোলনের ৬ জন সমন্বয়ক ডিবি কার্যালয় কি আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা, নাকি আন্দোলনের কর্মসূচি প্রত্যাহার করার জায়গা, নাকি ডিবি কার্যালয় অপরাধীদেরকে তার অপরাধের ধরন ও প্রকৃতি খুঁজে বের করার জায়গা? প্রশ্ন হচ্ছে, এই ৬ জন সমন্বয়কের উপর কি তাহলে সরকারের প্রাণহানির শঙ্কা ছিল কিনা? তাদেরকে কোনো মেরে ফেলা হবে এরকম কোনো হুমকি ছিল কিনা ডিবির পক্ষ থেকে? প্রশ্নটা সেখানেই দেখা দিয়েছে। ডিবি কার্যালয় আন্দোলন কর্মসূচি ঘোষণার জায়গা নয়। এই ডিবির যে প্রধান হারুন সাহেব অত্যন্ত অত্যন্ত দক্ষতার সহিত বাংলাদেশ সরকারের প্রধান সরকারি দল আওয়ামী লীগের একজন সেক্রেটারির মতোই দায়িত্ব পালন করে যাচ্ছেন বলে দেশের মানুষ মনে করে। আজকে যখন এই সংবাদটা দেখছিলাম, সারা বিশ্বের মানুষ সেটা দেখেছে, বাংলা ভাষাভাষী মানুষ দেখে সবাই হতবাক হয়েছে। ডিবি কার্যালয় থেকে আন্দোলন কর্মসূচি প্রত্যাহার হয়, এগুলো যে মানুষ বুঝে না তা কিন্তু নয়। দর্শক, আমরা আগে একটু দেখে নিই, তারপরে আমি আমার বিশ্লেষণে আসবো। দর্শক, তারা কি বলছে তাদের সেই ভিডিও বার্তায়। এখানে একটা জিনিস বলে নেই দর্শক, আপনারা জানেন তাদেরকে গ্রেপ্তারের আগে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন তাদের নিরাপত্তার কথা চিন্তা করেই তাদেরকে নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়েছে, ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে। কেন, সেই কেন আমরা খুঁজব। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ জন সমন্বয়ক এক ভিডিও বার্তায় সব কর্মসূচি প্রত্যাহারের কথা বলেছেন। ডিবি কার্যালয়ে ধারণ করা এই ভিডিও বার্তা আজ রোববার রাত ৯টার দিকে গণমাধ্যমে পাঠানো হয়। ওই ভিডিও বার্তায় কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলামকে লিখিত বক্তব্য পাঠ করতে দেখা যায়। লিখিত বক্তব্যে বলা হয়, আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, এটি সরকার ইতিমধ্যে পূরণ করেছে। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর দাবি জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্ত থেকে আমাদের সব কর্মসূচি প্রত্যাহার করে নিচ্ছি। নাহিদ ইসলাম সহ কোটা সংস্কার আন্দোলনের ৭ জন সমন্বয়ককে ৩ দিনে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। অন্যরা হলেন আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নুসরাত তাবাসসুম ও আরিফ সুহেল।
ভিডিও বার্তায় আরিফ সোহেল ছাড়া অন্য ৬ সমন্বয়ককে দেখা গেছে। গত শুক্রবার বিকেলে ধানমন্ডির গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে সেখানে চিকিৎসাধীন নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের সঙ্গে আবু বাকেরকে তুলে নিয়ে আসেন সাদা পোশাকের একদল ব্যক্তি। পরে ডিবির পক্ষ থেকে বলা হয়, ৩ সমন্বয়কের নিরাপত্তার স্বার্থে তাদের মিন্টো রোডে ডিবি কার্যালয়ে আনা হয়েছে। এরপর গতকাল সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে নিজেদের কার্যালয়ে নিয়ে আসে ডিবি। আজ সকালে আনা হয় নুসরাত তাবাসসুম ও আরিফ সোহেলকে। যাই হোক, আজকে সচিবালয়ে এক প্রেস ব্রিফিংয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ডিবির হেফাজতে নেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের গ্রেপ্তার করা হয়নি। পুলিশ যদি মনে করে তারা ঝুঁকিমুক্ত, তখনই তাদের ছেড়ে দেওয়া হবে। রাতে ৬ সমন্বয়কের এই ভিডিও বার্তায় আসার কিছুক্ষণ আগে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুন রশিদ ফেসবুকে একটি পোস্ট দেন। তাতে লেখা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, তাই তাদের ডিবি কার্যালয়ে এনে কথা বললাম। কি কারণে নিরাপত্তাহীনতায় ভুগছেন তাদের কথা শুনে শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে আমাদের নানা পরিকল্পনার কথা জানানোর পর তাদের উদ্বেগ দূর হয়েছে। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে টিম ডিবি ডিএমপি বদ্ধপরিকর। ওই পোস্টে সংযুক্ত ৫টি ছবিতে হেফাজতে থাকা ৭ সমন্বয়কের সঙ্গে এক টেবিলে ডিবি প্রধান হারুনুর রশিদকে খাবার খেতে দেখা যায়। যাই হোক দর্শক, এইটাই ছিল নিউজ। তার মানে এটা বোঝাই যাচ্ছে সরকার যে পরিকল্পিতভাবে কাউকে হসপিটাল থেকে নিয়েছে, কাউকে রাজপথ থেকে তুলে নিয়েছে, নিয়ে সব সমন্বয়ককে একত্রিত করে তারা জোরপূর্বক, আমার মনে হয় তারা এই ধরনের একটা স্টেটমেন্ট তাদেরকে দিয়ে দিতে বাধ্য করা হয়েছে। কারণ ডিবি কার্যালয় খুব স্বাভাবিকভাবেই আন্দোলনের কর্মসূচি ঘোষণা কিংবা প্রত্যাহারের জায়গা নয়। আর তাছাড়া সরকার বলছে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে নিরাপত্তার জন্য। তাহলে নিরাপত্তার জন্য যদি নিয়েই গেলেন, ওইটা তো নিরাপত্তার জন্য তাদেরকে ওই জায়গায় রাখবেন, আপনি কেন তাদেরকে দিয়ে আন্দোলনের কর্মসূচি প্রত্যাহার করাচ্ছেন? তার মানে এখানে তাদের উপর যে নিঃসন্দেহে অমানসিক নির্যাতন নিপীড়ন হয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। আপনারা এর আগে দেখেছেন সেই নাহিদ ইসলামকে নিয়ে কিভাবে তাকে নির্যাতন করা হয়েছে রিমান্ডে। এই ডিবির হারুন সাহেব এখন যেটা করছেন, সরকারের নির্দেশনায় সরকারি দলের অঙ্গ সংগঠন হিসাবে ডিবি পুলিশকে তিনি ব্যবহার করছেন বলেই দেশের মানুষ মনে করে। এবং এখানে সুস্পষ্টত আমি মনে করি তাদের যে দৃঢ় চেতা মনোভাব ছিল এই সমন্বয়কদের আন্দোলন চালিয়ে যাবার, এবং বিশেষ করে একটি আন্দোলনে প্রায় ২০০ জন মানুষ যেখানে মারা যায়, এই ২০০টি প্রাণের সাথে বিশ্বাসঘাতকতা করে তারা যে আন্দোলন কর্মসূচি প্রত্যাহার করবে এটা আমি বিশ্বাস করি না, এবং আমি বিশ্বাস করি দেশের মানুষও সেটা মনে করে না। কিন্তু ডিবির চাপে, ডিবির পক্ষ থেকে হয়তো শেষমেশ তাদেরকে বলা হয়েছে যদি তোমরা না করো তোমাদেরকে রিমান্ডে অমানসিক নির্যাতন করা হবে, জেলের ভিতর দেওয়া হবে, এমনকি তোমাদেরকে প্রাণনাশও করে ফেলা হতে পারে। সেই ভয় দেখিয়ে হয়তো তাদের কাছ থেকে এই স্টেটমেন্টটা আদায় করা হয়েছে। তবে আপনারা যে ভিডিওটা দেখেছেন, ভিডিও আমি আপলোড করতে পারবো না দর্শক, কারণ এই আপনার ইন্টারনেটের যে রুলস রেগুলেশনের কারণে আমি স্থিরচিত্রগুলাই দেব। তাদের যে চেহারা আপনারা খেয়াল করুন, সেই চেহারার দেখে মনে হচ্ছে না তারা এটা স্বেচ্ছায় দিয়েছে, তাদেরকে বাই ফোর্স এই ধরনের একটি স্টেটমেন্ট দিতে বাধ্য করা হয়েছে। তবে আমরা আশা করব, যদিও তারা এই স্টেটমেন্ট দিয়েছে, এটা বোঝাই যাচ্ছে যে, আমি আগে আবার বলি, চাপে পড়ে দিয়েছে। এখন আন্দোলন যাতে বাইরে যারা আছে তারা যেন আন্দোলন অব্যাহত রাখে এবং আমরা আশা করি দেশের সকল রাজনৈতিক দল একযোগে এই ছাত্র সমাজের এই আন্দোলনের সাথে একত্রিত হয়ে যেন রাজপথে আন্দোলন অব্যাহত রাখে। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার কোনো বিষয় নিয়ে।